নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে এমন একটি অ্যাপসের কথা বলবো যে অ্যাপসটি থেকে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন ছবি ডাউনলোড করতে পারবেন এবং এই সমস্ত ডাউনলোড করা ছবিগুলি আপনারা আপনাদের বিভিন্ন ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই সেই অ্যাপসটি সম্পর্কে। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা সবার প্রথম আপনাদের যে প্লে স্টোর নামক অ্যাপ্লিকেশানটি রয়েছে সেখানে চলে যাবেন। প্লে স্টোর নামক অ্যাপ্লিকেশানটিতে আসার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করে লিখবেন ইমেজ ডাউনলোডার। ইমেজ ডাউনলোডার লেখার পর আপনাদের সামনে এই রকম একটি অ্যাপস শো হবে এবং এই অ্যাপসটির উপর ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখানে ইনস্টল নামক একটি লেখা উঠবে, সেখানে ক্লিক করে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে তাই এখানে আপডেট নামক লেখা শো হচ্ছে। চলুন বন্ধুরা, আমরা এই অ্যাপসটি ওপেন করে দেখার চেষ্টা করি কিভাবে এখান থেকে বিভিন্ন ছবিগুলি আমরা ডাউনলোড করতে পারবো। এরপর আপনারা আপনাদের ইমেজ ডাউনলোডার নামক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এই অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর টাইপ টু সার্চ ইমেজ নামক যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে আপনারা যে কোনো ছবি সার্চ করতে পারেন, যে কোনো ক্যাটাগরির যে কোনো ধরনের ছবি সার্চ করতে পারেন। তো আমরা এখানে সিম্পলি সার্চ করব বিরাট কোহলি। তো বিরাট কোহলি সার্চ করার পর আমাদের সামনে বিরাট কোহলির বহু ছবি চলে আসে। এই সমস্ত ছবিগুলির মধ্যে থেকে আমরা আমাদের প্রয়োজন মতো যে কোনো ছবি ডাউনলোড করে নিতে পারবো। তো একটি ছবি ডাউনলোড করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ছবিটি ডাউনলোড করার জন্য আপনারা নিচের দিকে তীর চিহ্ন দেওয়া রয়েছে যেটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন লেখা উঠবে ডাউনলোড কমপ্লিট। ডাউনলোড কমপ্লিট দেখানোর পর আপনারা আপনাদের গ্যালারিতে চলে যাবেন এবং গ্যালারিতে গিয়ে দেখবেন এই ছবিটি সেভ হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা সিম্পলি চলে এলাম আমাদের যে গ্যালারি, সেখানে এসে ছবিটিকে দেখতে পেলাম। অর্থাৎ এইভাবে অতি সহজে আমরা এই ইমেজ ডাউনলোডার নামক অ্যাপসটি ব্যবহার করে বিভিন্ন ছবি ডাউনলোড করতে পারবো। এই সমস্ত ছবিগুলি আমরা আমাদের ভিডিওতে কোনো প্রকার কপিরাইট ক্লেম ছাড়া ব্যবহার করতে পারবো। তাই বন্ধুরা, আপনারা এই ইমেজ ডাউনলোডার নামক অ্যাপসটি ডাউনলোড করে রাখবেন।